এটা একটা মুড়ির মেশিনের ফ্যাক্টরি, ওই ঝাড়াই বাছাই হচ্ছে। কত মুড়ির প্যাকেট এক বিশাল। এটা কত কেজি হবে? এটা চল্লিশ কেজি। এই মুড়ির আসলে এটা চল্লিশ কেজি আছে। যে চাল এখানে তৈরি করছে, মুড়ির চাল তৈরি হচ্ছে এখানটা। এই যে হলারের মধ্যে চালটা দেয়, ঢালো দেখাও না দেখি।
এখন হবে না, হোক মেশিন তো গরম হোক তবে তো।
হ্যাঁ, মেশিন গরম হবে, কতক্ষণ লাগবে? আর এইটা দিয়ে মুড়িটা পড়বে এখান দিয়ে। মুড়িটা যেই পড়া হয়ে গেল, এখানে ঝাড়াই বাছাই হয়ে গেল। এখন কত করে কেজি? এখানে দাম কম, পঞ্চাশ টাকা। যেহেতু মেশিনে এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি মুড়ি, আমাদের ওখানে যেমন ষাট টাকা। হ্যাঁ, আর মুড়িগুলো যে প্রথমে জালতিতে ই করে দিচ্ছে, সব ছোটোখাটো জিনিসগুলো বাতিল হয়ে যাচ্ছে এগুলো। আর এগুলো হচ্ছে এটা সদ্য সদ্য একবারে গরম মুড়ি, গরম মুড়ি, গরম। আপনার একরকমই মুড়ি হয় না? এটা কি চালের মুড়ি? হ্যাঁ, স্বর্ণ মাসুরি।
কন্যা
চালটা কিভাবে তৈরি করে
বাড়িতে করে না, নলহাটি থেকে নিয়ে আসে।
চালটা?
না, মাখা হয়ে গেছে।
কোথায়
ওগুলো দেখলাম না,
কোথায় মাখা হচ্ছে? হ্যাঁ, ওইদিকে মাখা হচ্ছে। এইদিকে চালটা এরা মাখে। কোথায় চাল মাখছে? ওই যে এটা চালটা এখানে মাখছে। এটা কি করে মাখো? নুন দিয়ে? হ্যাঁ, চালটা নুন দিয়ে একটু ভেজায়, চুল এ দিয়ে ভেজায়। হ্যাঁ, এইটা কি করছো?
হ্যাঁ, এটা এটা ঠান্ডা করলাম একটু।
এটা কি করছো? এটা চালটা ভিজিয়ে নুন দিয়ে ভিজিয়ে এটা শুকোয়, আবার শুকিয়ে তারপরে এরকম শুকনো করে যেগুলো যাচ্ছে এগুলো ওই মেশিনে চলে যাবে। আগেকার দিনে কি কষ্ট হতো আমাদের সব, সেই খুরির মধ্যে বালি দিয়ে আস্তে আস্তে একটু একটু করে ভাজতো, খুব কষ্ট করছিল।
কোথায় বাড়ি?
এখন মেশিনে। আমাদের কলকাতা,
কাদের বাড়ি এসছেন?
হ্যাঁ এখানে ওই যে ওই যে এসছে এরা, হ্যাঁ যে সুখেরাই পাশেই এসছে।
গান শিখাইও।
এখানে আগে খুব কষ্ট করে হতো, এখন এটা সুন্দর করে। আচ্ছা, এর ভেতরে বালি থাকে? হ্যাঁ, এই দেখুন বেরোচ্ছে এখন মুড়ি, একেবারে গরম গরম মুড়ি। হ্যাঁ, দেখি কিরম গরম দেখি।
হ্যাঁ, ও বাবা কি গরম, হ্যাঁ হেভি গরম মুড়ি। হুম, এখন ভেজে ভেজে বেরোচ্ছে, সুন্দর লাগছে এটা। আগেকার দিনের কষ্টটা আর করতে হয় না, এখন সব মেশিনে হয়ে যাচ্ছে। এই মেশিনটা হিট হচ্ছে কিসে? হ্যাঁ, আর ওখানে ওটা কি? ওটা এই সিস্টেমটা হচ্ছে এখানে। গরমে কি জ্বালানি দিচ্ছে? কোথায় জ্বালানিটা কোথায়? এই বস্তায় ভরছে এরা। এই যে এইদিকে জ্বালানি দেওয়া হচ্ছে, দিয়ে মেশিনে এ করছে, মোটর চলছে, আর ধোঁয়াটা ওদিক দিয়ে বেরোচ্ছে। ফুটে ফুটে চালগুলো ফুটে ফুটে সব হচ্ছে এখানে, চার চার করে বেরোচ্ছে। একটা মুড়ি তৈরি, আর গরম গরম মুড়ি সব নিয়ে চলে যাচ্ছে লোকে।